अबे साले।
যাক, বাড়ির থেকে বেরিয়ে যে চলে আসলাম ভালো হইলো, নাহলে তো আব্বা দেখলাম আর ফাড়িয়ে মেরে ফেলতো আজকে। পরীক্ষার অবস্থা কি আমার, হ্যাঁ উরি আল্লাহ, সব কটাই ফেল আর ফেল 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 না বললে কি হবে? এই এই ঠিকই আছে। যাই হোক, এখন জানটা তো বাঁচাতে হবে কোনো রকম, নাহলে তো পাড়ে গিয়ে মারবেন বাবা, দেখলেই মেরে ফেললো না। আরে আমি যাচ্ছি খালার বাড়ি, আমার তো মনেই নেই আমার খালাতো ভাই দিয়েছে পরীক্ষা, টেনশন কিসের তোমার? ওয়াল্লাহ মাহমুদ গো, ওর পরীক্ষা ফেল করি 5টা 10টায় যদি না হয় অন্তত একটা ধরে ফেল করে আল্লাহ আল্লাহ পাবেন, আল্লাহ কবুল করে আল্লাহ।
अबे साले।
আমার আর কিসের টেনশন, এখন তো যাই কোন রকম।
ও পরীক্ষার ওরেতে শুয়ে থাকতে থাকতে মাথা পিঠ লেগে গেল। ওরও গাছ কাম নেই, কালকে বলে রেজাল্ট দেবে। ঘুমায়নি একটু, আমার মশাইও ঘুমাই দিচ্ছে না মন্দির। হ্যাঁ, এই বিলাস তো পেয়ে গেলাম, আর কোনো পেশান নিচ্ছি নে। এই যে ফোন এখান ভেজে দিছি, আব্বা আইফোন 16 প্রো ম্যাক্স আর আমার 5 কিনে দিচ্ছে, আর মিষ্টি সাবজেক্ট প্রতি 1 কেজি করে মিষ্টি মাথা পিছু দিয়েছি। হ্যাঁ
আমিও এ প্লাস পাইছি, প্রতিটা সাবজেক্ট 8টা সাবজেক্টে এ প্লাস পাইছি। আমি R15 order দিয়ে পাইছি, আর 30 কেজি মিষ্টি তো খালি কাকের মতন ছিটাইছি।
কি রে, কিছু তো বুঝছি না। আমার ভাই কি পাগল টাগল হয়ে গেল নাকি? কি প্লেন চালাচ্ছে না বিমান চালাচ্ছে?
আমার ভুল হচ্ছে।
ভাই, ও ভাই, আরে এ ভাই, এই কোনে যাস? আরে আমি ভূত না, আমি সৈকত, সৈকত মোল্লা। এদিকে আয়, এদিকে আয়।
শকু তুই তো ফোনের একখান স্বপ্ন দেখলাম, স্বপ্ন তেষ্টাই মেরে ফেলাই দিয়েছে। তা আসলে যাই কথা মাথা ক্ষতি হয় না, আমি সে বহুত মন মনে করে উগ্ধ হয়ে পড়েছি। তা কি খবর ক?
কি রে, তুই রেজাল্ট দেখেছিস কি অবস্থা হয়েছে রেজাল্টের? হ্যাঁ
কি রেজাল্ট তো কালকে দেবে, আজকে আবার কি রেজাল্ট দেখবো? কি করছি আইখানে কোনতে তো হিন্দু স্বপ্নটা দেখছিলাম, আইখানে ভেঙে দেবো না, আসলে কথা করছিস
কি তুই দেখ আজ কয় তারিখ, তাই দেখ ভালো করে দেখ কয় তারিখ রেজাল্ট দিয়েছে।
কি রে কাজ। ওরে আল্লাহ, আজকে রেজাল্টের তারিখ শিগগির পড়লাম, আমার বাপ মেরে ফেলা যাবে না, বাগান মধ্যে রেজাল্ট দেখতাম। এই তো কাপড় নিলে, কাপড় নিয়ে সুযোগ পাবি না, কাপড় নিয়ে শিগগির কাপড় নিয়ে তাড়াতাড়ি
চল চল
দেখ, বাগান বাগান দেখে।
কি রে রকু, তুই আমার এই জঙ্গলে নিয়ে আসলি কে? আসলাম আমি খেলা দিতে পারি, বেশিক্ষণ থাকবো তা না তো এখানে আসলি কে? আরে রকু,
ও বাবা, তুমি কি মনে করতেছো আমার বাপ যে জিনিস, যদি মনে আমি ফেল করি আমি তো কি মনে করতেছি আমার একার মারবে না, তোর ধরে ঠকাবে না। ওই দিন তো নিয়ে আলাম যে যদি ফেল টেল করি তাহলে আর বাড়ি যাওয়া যায় না।
আমি কোনে আলামে বাড়ি আমার বাপের জ্বালা, আমি চলে আসলাম যে বাপ পালি পাড়িয়ে মারিয়ে ফেলবে না। এ তো আমি এসে দেখি আমার এই খালুতে তার চেয়ে ডেঞ্জারাস, ভয়ঙ্কর। শালার খলিয়ে যে যাই আমি। ওরে রকু, আমার মারবে কা? আরে আমি কি পাইছি তুই দেখেছিস? এ প্লাস, তাও এ প্লাস নাকি গোল্ডেন এ প্লাস, GPA 5। তাড়াতাড়ি তোর ই দেখ রেজাল্ট কি হয়েছে, তাড়াতাড়ি দেখ।
রে তেইশ মারিস তো এ প্লাস পাইছে, এবার আমি কি করি রে, মেরে ফেলবেন আমার রেজাল্ট দেখতে তো ভয় করতেছে।
अबे साले,
কি মনে হচ্ছে? হ্যাঁ, আমিও করা লাগা লিখিলাম, আমিও পাশে যাবা না। দাদা দেখতেছি, দেখা যাক কি পাওয়া যায়।
আল্লাহ, আমি তোর কাছে বলিয়া দিলাম যে ফোন নিয়েছি বলে গোল্ডেন এ প্লাস, ওরে পাইলে মোটে পাস করতে গিয়ে প্লাস। আল্লাহ গো, ওরে একটা কিছু না হলো তোমার তো বললাম তো কোনো যে 5টা না 10টা না অন্তত একটা ফেল করবো, যাতে ও যেন অন্তত আমার সমানে হয়, নাহলে তো আমি শেষ। আল্লাহ আল্লাহ হবে না, আল্লাহ আল্লাহ গো আল্লাহ, ওরে একটু ফেল করি আল্লাহ আল্লাহ। এরকম আমি দোয়া করি আল্লাহ, আল্লাহর কাছে যে তুই যদি এ প্লাস পাস ইনশাল্লাহ পাবি, তুই এ প্লাস পাবি।
দেখি হাতান বোধ কাটতেছে রে তোর কথা শুনে। ওয়েবসাইটে যে ঢুকে দেখে নি কি হচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ভাই তুই চলে যাও, আমি আর বাড়ি মারি যাচ্ছি না।
কে ভাই কি আছে দেখি?
না যা, আমার আজকে তো বাইরে ধারে থাকবো না, যাবো না আবার।
আরে দেখি,
না মোবাইল টোবাইল নিস নে দিনি।
আরে দাঁড়া দাঁড়া,
শালা এবার টের পেয়ে যাবেন রে, কাজ হয়ে গেল।
শালা তিনটে ডাল ফিরে শালা কি যে মজা লাগছে আল্লাহ। থাক ওর সামনে তার সামনে একটু কেমন আছে, থাক আমার ভাই তো কথা হবে। ভাই ভাই তুই কি করে কাজ করলি?
আমার বিরাট ক্ষতি হয়ে গেছে রে ভাই, আমি বাড়ি গেলে আমার আব্বা পাড়িয়ে মেরে ফেলাই দেবে না আমার।
তুই কিছু লেখিস নি ভাই? ও ভাই, তুই তিনটে ফেল করলি, তুই কিছু
লিখলাম কিছু মনে নেই আমার মা গো।
তুই কিছুই যে করিস নি নাকি?
ঘুরিলাম সব কিছু লেগে থাইলাম, এখন 5 সাবজেক্টে না কয় সাবজেক্টে ফেল গেছে জানি না আমার মা গো।
পড়িস নি ভালো করে, পড়িস নি পড়া কে তুই কিছুই করিস নি ভাই?
আমি বাড়ি যাবো কেমন আমার মা গো, আমার আব্বা পাড়িয়ে মেরে ফেলাই দেবে না আমার মা গো। আমার হয়ে গেল রে ভাই।
এ রঘু, তুই তিন সাবজেক্টে ফেল করলি কি করে?
5 2 ওরে 12টা সাবজেক্ট পরীক্ষা দিয়েছি, 3টে ফেল আসতেই পারে আমার মা গো।
হ্যাঁ কি হবে?
কিন্তু আমার বাড়িতে তো উঠতে দেবে না, না আমার মা গো। বাড়িতে চলে আমি বাইরে রাখতে তো থাকবো।
ওরে ভাই না, তুই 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 বাড়ি চল ভাই, তুই আমার সাথে বাড়ি চল।
ওরে বাড়ি যাবো না আমার মা গো, আমার বাড়ি মেরে ফেলাই দেবে না।
তুই কোনে উঠছিস ভাই? ভাইয়া যেটা পড়ে গেলে তো আমার হাতে আয় ভাই।
না ভাই তুই চলে যাই, বাড়ি যাবো না, বাড়ি যাবো না, আমার মেরে ফেলাই দেবে না।
ভাই তুই তুই আয় যা। এত কান্নাকাটি করার কি আছে? বাংলাদেশে 60% লোক ফেল করেছে, আর তার মধ্যে সেরা অন্যতম ফেলার আসলে আমিও ফেল করেছি।
ফোন দি কয় কি রে, এতক্ষণ ধরে মিশে কথা বলি তুই?
अबे साले।
খালি খালি কান্দা কাটি করলাম, আসলে লোকজন দেখে ফেলে মাইন্ড সেন্টিমেন্ট খারাপ করে ফেলবে না।
তুই কোনো চিন্তা করিস না, তোর যত ফ্রেন্ড সার্কেল বা আমার যত ফ্রেন্ড সার্কেল সব দিকে ফেল করেছে। কি ভাবছিস, কি মনে করছিস কি শুধু আমরা দুটো ফেল করেছি? না, চল আগে ওদিক যাই চল। আর এই যে বাড়িতে যাবো এই কথা ভাবাই যাবে না, কারণ বাড়ি গেলে দুজনে পাড়িয়ে মেরে ফেলবে না।
করছি হো আজকে বাগানে থাকবো, আর আমার সেই সিদ্দিক ফিদ্দিক দেখে এসে চললেই হয়।
ওই আগান বাগান থেকে মনে কর আতা পাতা খেয়ে থাকতো না চল।
সারা বাড়ি সিদ্দিকের খুঁজে বেড়ালাম, কোনো জায়গায় নেই। দুইজন বাড়ি ছাড়া হয়েছি। সিদ্দিকের পাল্টালে তো ওটা লাইন ঘাট করতে পারতাম, দুঃখ সুখ দুঃখ ভাগাভাগি করতে পারতাম। শালা কোন নিয়ে গেছে কি ডাকবো, এইসব জায়গায় তো থাকতো আগে।
দোস্ত আমি হেনে রে।
রুকু, এই জেনবেন নাকি রে? পলা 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 এখান থেকে পলা, তাড়াতাড়ি চল।
দোস্ত ভয় পাস না, দা আমি
তোর ভোট দাই আগান বাগানের মধ্যে কি করতেছিস? তোর তাবত বাড়ি খুঁজে আসলাম, তুই বাগানের মধ্যে বসে রয়েছিস।
আর বাড়ি যাওয়ার কোনো কায়দা নেই রে।
কি কই বাড়ি দরকার জানে, তোর তাবত বাড়ি খুঁজেছি, মাথা তলমল জেনে যা ছিল সব জায়গায় খুঁজেছি, বুঝছিস? তোর সেই হাড়ি কুড়ির মধ্যে কিন্তু খুঁজে ফেলাই দিস. আর তুই কোন করছিস বাড়ি দরকার জানে কি দেখিলাম কদিন
আমি ফেল করি সব সাবজেক্টে, এ জীবন আর আমি রাখতে চাচ্ছি না।
তুই কি করছিস? এই আমার যে সৈকত আমার খালাতো ভাই ফেল করেছে মোট সাবজেক্টে করে এনে বাড়িতে পলিয়ে দিয়েছে। আমিও ধরেছি দুটোই, আমি বাড়িতে পারছি না, বাড়িতে বলা দিয়েছি ওখানে ওসব কোনো জীবন টিবন মরামরের মধ্যে আসনে। তাই আমরা বসে একটু সব আলাপ আলোচনা করবা না।
চল যাই তাহলে। না রে ভাই, তোর আড্ডা মাড্ডা দিয়ে আমি চলে আসছি।
কে আবার কি দেখিয়েছে, আমারও তো ফেল করতে চললে কি করতে না, বয় আড্ডা আড্ডা দিই আবার যাবি কি করতে।
আব্বা বাড়িতে ধরে মেরেছে, বাড়ি গেছে আর ঢুকবে না, আর পরিবারের লোক তারপর পাড়া প্রতিবেশী মনে করে এখন নানা রকম কথা করছে। তোরা থাক, আমি উঠলাম, চলে গেলাম।
আর বাপ মা বোঝে না, তুই তো বাড়িতে বলিয়ে চলে আসিস আমাদের বাড়ি, আমার তো বাড়ি ঢোকার লাইন নেই। কোনো সব কথা বাদ দিয়ে চলে বাড়ি বাগান বাগানের থাকার লাইন ঘাট করি, রাত্রিতে তো থাকতে হবে না, বুঝেছিস?
তোর বাড়া কোনে যাবি যাওয়ার কথা করছিস? হ্যাঁ, এখানে কয়দিন বসে রয়েছে গল্প কর। তোর কাছে আসলাম কি করতে আমি কদিন আসলাম যে একটা ভাইয়ের সাথে থাকা গল্প টল্প করবো, থেকে ডেকে নিয়ে আবার তুই আবার প্ল্যান করছে যে বাস হয়ে থাকবো না, থাকবো না। টাকা পয়সা ভরপুর আছে, দুই ভাই হোটেল মধ্যে থাকবা না, গল্প গুজব কর।
তাহলে করি বোধহয় মধ্যে লাগবে লাইন ঘাটটা করা যাবে না। বয় আমরা লুডু খেলা করি।
তা লাইন কাট করা যান যে করে একটা ব্যবস্থা কেন খেল, তাছাড়া আর কি করবো রে এখন দেখো।
এই দাঁড়া, সিদ্দিক করতে কল দিচ্ছে। হ্যালো, কি? এই ভাই সিদ্দিক বলে করেছে, হাসপাতালে ভর্তি।
কি কইলে?
হ্যাঁ শিগগির চল, পরীক্ষায় ফেল করে দিলে তো বড় কথা, শিগগির চল, 1 ঘন্টা আমার আনতে গেল।
ভিডিওতে দেখতে পারলেন সিদ্দিক নামের ছেলেটা আজকে সে পরিবার সমাজের চাপের কারণে পথ বেছে নিয়েছে। তাই আমি সেসব পরিবার এবং সমাজের কিছু লোকদেরকে বলতে চাই, একটা রেজাল্টই একটা ছেলের জীবনের সবকিছু নয়। কারণ জিপিএ 5 পেলেই একটা ভালো মানুষ হওয়া যায় না। একটা ভালো মানুষ হতে হলে অবশ্যই তার ভিতরে দায়িত্ববোধ অবশ্যই হওয়া উচিত। তাই আপনারা এই ভুল সিদ্ধান্ত কেউ নেবেন না। সন্তান ফেল করেছে সমস্যা কি, আপনারা তাহলে তাদেরকে মোটিভেশন করবেন, তাহলে সে আগামীতে আরো ভালো রেজাল্ট করার জন্য উৎসাহ পাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটাকেও ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।